মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা খুঁজি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় ডাকা একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেওয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এদেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বানু মাকজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়ে না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুল ইসলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল দেখে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে কোথেকে এটা আল্লাহর আইন জিল্লায় বলো কার লাউ খানা ছমাত্র বিন্তি মোহাম্মদ ছাড়াকাত লাখাত মহাম্মাদুনাদাহা আরে বানুবাস জুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে যদি এক সেকেন্ড দেরি করতাম কারণ বিধান টাকা এত মাইট দেয়া হলো বিশ্ববিকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহ বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখব না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান নিতে হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লা বলেন ঠিকরা এরা ছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ দিন এই ফেকুন আফিসরা ইয়র্তার রা মোত্তাকিন্দদের প্রথম গুণ তারা দান করে দুই নম্বর গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রসুস্ত আসেম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবিজ ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেঘে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললো ইয়া রাসূল আল্লাহ বাক্যটা কি আমারে শিখিয়ে দেন আমি চাই আমার রাগ তা যেন থেমে যায় আল্লাহ রাসূল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম এটা হচ্ছে এক নাম্বার ফর্মুলা এটা কয় নাম্বার মনে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়বো মুহূর্তে রাগকে ঠান্ডা করে দেবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খিপ কয়েক খিপ সাইলেন খোল ডাউন রিল্যাক্স করেন থামেন অসরাব্য ভাষায় গালি করবেন না অনেকে রেগে গেলে গর গর করে কি যেন বলে গালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আসে না নাই না এই যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স অ্যান্ড কিপ কয়েক এটা গাদিবা হাদুকুম ফালিয়াসকুদ বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলাইহু আসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ খামাতে চায় সেজন্য চুপ থাকে সেজন্য কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালা গালি করবেন চিল্লা ফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানি শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজবুল্লাহ করব দুই নম্বরে চুপ থাকবো তিন নম্বরে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও ইউর ইউর্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশানে যাও না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির শুধু তালাক দেওয়া বলা আছে না নাই হয় তোর মারে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দেয় চোদ্দ গোষ্ঠীর এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলো নাই ওমরে ফারুক যখন খালিফা রতী আল্লাহাল এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এ সময় ফারুককে বললেন ইয়া আমিরুল আল বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর তালাক মিন সে তালাক হচ্ছে আল্লাহর সে এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজামি করলি কেন এদিকে আয় বিচার করি জামাই বউরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপর পড়বে কই পড়বে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহেদ ইসনাইন তালাতা আরবা খামসা এক একটা চাবুক মারে আর সিল্লান মেরা ওঠে স্বামী কয়েক সব তালাক তোর পিঠের উপরে দিলা এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত লোয়ার ইউর অ্যাকশন রেগে গেলে অ্যাকশন কমান ডাইরেক্ট অ্যাকশন মেরে নেওয়া কি করবেন কার্যক্রম কমিয়ে দেন আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইদা গদিবা হাদুকুমা হুয়া কায়েম দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া জিনিস সেজন্য বসে যায় আইন হুল কাদাবু ওয়াইল্লাফ আলি হাত্ত যে বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় সোমান আল্লাহ দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে গমায় যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে গমায় যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলো সুফার ছিল বিশ্বামিসার ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো পড়েন তার মানে রাগ এক ফর্মুলা ফর্মুলা পড়বেন দুই চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা একশান কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমাই দিবে কে আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন শৈতান ইন্নাল গাদা বাবিনের শৈতান নিশ্চয়ই রাগ আসে শৈতান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন না এনে দেখে রাগ এনে দেয় শৈতান ও শৈতান ও ফুলে কমিনার নার শৈতান তৈরি আগুন দিয়ে শৈতান তৈরি কি দিয়ে ও নার উতুৎফা উবিল মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এই জন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদি বা হাদুকুম তা সেজন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তারা ঠান্ডা করে দেবে কে মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নাম্বার কি করবেন আউজুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সররাই ওয়াদ দররাই ওয়াল কাযিমিনাল গায়বা ওয়াল আফিনা আনিন নাস মুত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে কি করবেন ক্ষমা করে দিবেন তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারা ধমকি দিয়েছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারা গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে না নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুম তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তো হোতায় না এরকম সেই বিশ বছর আগে আপনার এসে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা খুব যদি রাগ ভিতরে রাখেন এটা আপনার কোনো বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ওই ক্ষমকারের সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আবারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়েরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক না বলেন কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে আফা আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ ইসলাম যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন আল্লাহ পড়েন আপনারা উঠা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদাগাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগকে কমায় তিন নাম্বারে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমার গালি দিছিল আমার ঠকাইছিল এগুলো ভুলতে পারি না আসে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করেন আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য মিন টাইম এক আনসারি সাহাবী এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল্লাহ বললেন এই মুহূর্তে এই মজলিশে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল ইসলাম আগে বলেছিলেন ওই সাহাবি এসে ইন্দা মিন ওই জায়গায় বসেছে চিল্লাই পড়েন সুহান আল্লাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবী যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিশে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সৈয়দনা আবদুল্লাহ ইবনে আমর ইবনুল্লাহ গোপন তথ্য বের করার জন্য ওই সাহাবির বাড়িতে চলে যে সাহাবিকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবি আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয়দিনের জন্য তিন দিন ও আনসারী সাহাবি বলল আহলান ও সাহলান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তোমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আব্দুল ইবনা আমর ইবনুল্লাহ খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোনো ন্যাক আমল আছে কিনা এই সাহাবির যে কারণে তিন তিনবার বিশ্বনবী সাহাবিরা জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইদানা আবদুল্লাব না আমর ইনালাস এই সাহাবির মধ্যে তেমন বিশেষ কোনো ন্যায়ক আমল গোপন আমল আর দেখতে পায় নাই তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজ্জুদের সময় তাহাজত পড়ো কোরআন তালাউতের সময় কোরআন তালায়াৎ করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার ছাড়ো কম করো কি আমল তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমারে জান্নাতি বলেছে সাহাবী বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমারে জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না সুবাহ পড়ে কোনো ক্ষোভ কোন ঘৃণা কোন হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাই ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তাল্লাহার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এই কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এই রাতের বেলায় যখন বিছানায় যান সব ভুলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাইছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনারও জান্নাতি বানাবে কে আমার মোত্তাকি বান্দারা সব সময় দান করে আমার মোত্তাকি বান্দারা রাগকে নিয়ন্ত্রণ করে আমার মোত্তাকি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসা বিদ্বেষ পুষে রাখে না আমার মোত্তাকি বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ পড়ে কয়টা গেল আর বাকি কয়টা চিল্লায় বলতে হবে কয়টা দুই মিনিট সময় হবে আপনাদের শোনার সবার সময় হবে চার নাম্বার আল্লাহ বলে মনে রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় ঠিক কিনা আমাদের গুণার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কিরা বিষ্ণু বলেছেন কুল্লুকুম খত্তা তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রসুল বলেন কুল্লুকুম ওন তোমরা সবাই পাপি ও খইরুল খাত্তাইন আত তাওাবুন আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরেই বা করে ফার করে ঠিক কি না পৃথিবী না জানো আমি তো জানি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়েন পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার নাই প্রভু মাফ করো আমায় চিল্লায় পড়তে হবে সবাই আমের এই জন্য আল্লাহ বললেন আমার মোত্তাকি বান্দারা যদি ভুল করে আমার মত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে ক্ষমার দরজা আমাদের জন্য খোলা না নাই আমরা যদি ভুল করি অন্যায় করে আমরা পড়ে রব্বান জলম্ নাফুসান তাফির না ওয়াতা ও হেম্না গুন মিনাল হাসিরিন আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনা করেছি নফসির উপর জুলুম করেছি তুমি যদি মাফ না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিকই না এজন আল্লাহ বলেন মত্ত চার নম্বর গুণ ভুল হতেই পারে কিন্তু নিরাশ হইও না হাল ছেড়ে দিও না তোমাদের জন্য আমি আল্লাহর ক্ষমার দরজা খোলা আছে না নাই চব্বিশ ঘন্টা খোলা সকালে ভুল করছেন মাফ চাইবেন কার কাছে দুপুরে ভুল হয়েছে মাস্ক চাইবেন কার কাছে রাতে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে কারণ মমিন বান্দারা জানে অমেইয়া কফিরুদ্দনু বা ইল্লাহ্ লাভ মোক্তা জানে আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কেউ নাই তাই গুনা হলে পাপ হলে আমরা ক্ষমা চাই কার কাছে যদি পাপ হয়ে যায় অন্যায় হয়ে যায় অজু করে যায় না মাছটা বিছিয়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই অনুতপ্ত বান্দার জীবনে সব গুণা মাফ করে দেয় কে চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলেন আল্লাহ ফিরুদ্ু বা ইল্লাহ আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কোন দ্বিতীয় মা আমাদের আর আছে নাকি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি যারা তোমার গোলামের অভাব নাই অভাব আছে আমি যারা তোমার বান্দার অভাব নাই আমি যারা তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি যারা আমার কোনো রব নাই ঠিকই না আমার গুণা ক্ষমা করার মতো দ্বিতীয় কোনো মালিক নাই দ্বিতীয় কোনো রব নাই দ্বিতীয় কোনো প্রভু নাই তুমি যদি ফিরিয়ে দাও কোথাও যাওয়ার জায়গা রায় ঠিক না। এভাবে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে মাফ করে কে আল্লাহ বলে মুত্তাকিদের ভুল হতেই পারে মানুষ মাত্রই ভুল হয় কিন্তু ভুল হওয়া মাত্রই তারা আমার কাছে ফিরে আসে তারা আমার কাছে ক্ষমা চায় ওয়ালাম ইয়াসিরু আলাম মা ফআলু হুম ইয়ালামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো জেনে বুঝে ক্ষমা চাওয়ার পরে ওই পাপ কাজ দ্বিতীয়বার আমার বান্দরা করে না ঠিক কি না ওয়ালাম ইয়াসিরু আলা মা ফআলু ওয়া হুম ইয়ালামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিদের সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে জেনে বুঝে তারা পাপ কাজ রিপিট করে না কারণ আপনি যখন তওবা করবেন আপনি যখন ক্ষমা চাইবেন আপনি আল্লাহর কাছে ওয়াদা করবেন আল্লাহ ভুল হয়েছে অন্যায় হয়েছে চোখের পানি ছেড়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই আল্লাহ তুমি আমার মাফ করে দাও পারো তো পক্ষে এই পাপ কাজ এই ভুল কাজ আমি আর করবো না